আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তোমাদের মধ্যে আলোচনা করব জীবন জীবিকা বইয়ের ৫১ পৃষ্ঠার সমাধান। প্রযুক্তি এবং ব্যবহারের ক্ষেত্র, কী কী ক্ষেত্রে প্রযুক্তিগুলো ব্যবহার করা হয়। এক, বিগ ডাটা। বিগ ডাটা সরকারি কাজে, পণ্য উৎপাদনে, ব্যাংকিং খাতে, শিল্প খাতে, স্বাস্থ্য খাতে ব্যবহার করা হয়। কৃত্রিম বুদ্ধিমত্তা মানুষবিহীন গাড়ি চালানোর ক্ষেত্রে, চিকিৎসার ক্ষেত্রে, তথ্য সংরক্ষণের ক্ষেত্রে। Digital marketing, search engine optimization, health care, শিক্ষাক্ষেত্রে। আইওটি প্রযুক্তি ম্যানুফ্যাকচারিং, হেলথ কেয়ার, ডিজিটাল শহর তৈরি। অগমেন্টেড রিয়ালিটি চিকিৎসা ক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে, যোগাযোগ ক্ষেত্রে, নিরাপত্তা ডিজাইনিংয়ে। সাইবার সিকিউরিটি, নেটওয়ার্ক সুরক্ষা, তথ্য নিরাপত্তা, ক্লাউড নিরাপত্তার ক্ষেত্রে ব্যবহার করা হয়।